হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদের খুবই সুন্দর কালেকশন দেখাবো, অনেক দামি গর্জিয়াস শেরওয়ানির জন্য, কোটির জন্য, পাঞ্জাবির জন্য, যেই কোনো কিছু চাইলেই তৈরি করতে পারেন এই কাপড় দিয়ে। এগুলো অনেক সুন্দর কাপড়, অনেক আনকমন কালেকশন আছে আজকে ভিডিওতে, একদম আনকমন লেটেস্ট কালেকশন, দামি গজ কাপড়। সো যাদের বাজেট বেশি তারাই দেখবেন, ঠিক আছে, don't mind. এটা অনেক সুন্দর একটা কাপড়, গজ পড়বে আপনার চোদ্দোশো টাকা করে, এক গজ চোদ্দোশো টাকা। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেন পায়ের করা কালেকশনও আছে আজকের ভিডিওতে, সেম প্রাইজের থাকবে। তো আপনারা এখান থেকে যেটা নেবেন বা যেগুলোই নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে, তাহলে খুব সহজেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন সবসময় আপনারা পেয়ে যান আমাদের এই ফেসবুক পেজে অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই এগুলো করবেন। যে কোনো কাপড় চাইলেই আপনারা আমাদের কাছে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। ওয়াও, খুবই সুন্দর কিছু কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি অবশ্যই অবশ্যই আপনাদের চয়েস যাবে এই কাপড়গুলো। এটা বড় তিন হাত গজ চোদ্দোশো টাকা করে। এই পার করা যেটা, এটাও চোদ্দোশো টাকা। দেখেন উপরে একরকম কাজ, নিচে আরেক রকম কাজ, খুবই সুন্দর। অরিজিনাল ইন্ডিয়ান লাকনু বারিশের উপরে কাজ করা এগুলো খুবই সুন্দর কালেকশন আজকে আপনাদের দেখাবো। অনেক সুন্দর সুন্দর কাপড় আছে আজকের ভিডিওতে গাইস, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এগুলো যারা নিতে চান তারা কিন্তু যে আমি ঢাকার বাইরে যদি কেউ নিতে চান তাহলে ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে, দেন ঢাকার মধ্যে যদি কেউ নিতে চান তাও বিকাশ করতে হবে। দামি কাপড় বিকাশ ছাড়া আমরা পাঠাবো না, ঠিক আছে। যারা নেবেন তারা বিকাশ করে আপনি অর্ডারটি কনফার্ম করবেন। এটা খুবই সুন্দর আনকমন কালেকশন, একেবারে আনকমন ডিজাইন। সো এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেন আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। অনেক সুন্দর কালেকশন সবসময় আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের মতো এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে কেউ দেখাতে পারবে না গাইস। আপনারা অবশ্যই অবশ্যই এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের পছন্দের কাপড় কি কাপড় দেখালে আপনারা বেশি করে শেয়ার করবেন, ওই কাপড়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা। তো এগুলো প্রত্যেকটা কাপড়ই খুবই সুন্দর আর অনেক আনকমন, একেবারে নতুন একটা ফেব্রিক্স। সো আপনারা কিন্তু অনেক সুন্দর কাপড় আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রিন্টের কাপড়, কাজ করা কাপড়, এক কালার কাপড় থেকে শুরু করে সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন। ওয়াও, এটা তো আরও সুন্দর একটা কাপড়, এটা পাঞ্জাবির জন্য খুবই বেস্ট হবে, ডলার ওয়ার্ক করা, দেন ব্লাউজ থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন, সব কিছু আপনারা তৈরি করে নিতে পারবেন এগুলো দিয়ে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে দেখাচ্ছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। একদম অরিজিনাল লাকনো ইন্ডিয়ান কালেকশন এগুলো।